তাহলে আজকের মাহফিলে মা বোন মনে হয় নেই, আছে? হ্যাঁ, আপনাদের চেয়েও বেশি। মারহাবা জোরে। কলিজার টুকরা মা বোনেরা, অল্প সময়ের ভিতরে আপনাদেরকে কিছু মেডিসিন দিয়ে দেবো, রাগ করেন না। কারণ আপনাদের ছেলে বয়সের আমি লোক, ছেলে বয়সের সন্তান, আমি যদি কোনো বড় কথাও বলে ফেলি আপনি রাগ করবেন না। আর ছেলে হব কেমনে, আমার একটা মেয়ে আছে, মারহাবা বলেন। অনেকে মনে করতেছে যে দাড়ি নেই, পিসছে হুজুর নাকি না, বয়স তো মোটামুটি ভালো হয়েছে, যদি না দেয় করবোটা কি গো? আল্লাহর নবীজি বলেন, যদি কোনো মহিলা যদি চারটা আমল করতে পারে, কয়টা? এক নম্বর, স্বামী যখন বাহির থেকে আসবে, কর্মজীবন শেষ করে যখন আসবে, স্বামীকে এক নম্বর খুশি মনে আনন্দ দেওয়া লাগবে। আলহামদুলিল্লাহ বলেন। ও কি তা দেয়? হ্যাঁ, ওই দাদা কয় না, ওই দেখছেন একজন মুরব্বী কয় না না না, উনি কতবার যে কায়দায় পড়েছে, উনি কষ্টে কথাটা বলেছে নাকি? আল্লাহর নবীজি বলেন, আমি যখন বাহির থেকে দাওয়াত দিয়ে আসতাম, আমার বিবি খাদিজাতুল কুবরা 40 মণ স্বর্ণ নিয়ে বিবাহ করেছিলেন। কয় মণ? এখনকার আমার দেশের ডিজিটাল যদি ভাবিরা কোন রকম ভাবে যদি বাপের বাড়ির থেকে একটা দুই চাকা দেয়, আর যদি একটা খাট যদি নিয়ে আসে, ওর গরম থামে কে? কথা কোন ঠিক কিনা? একটা রাত যদি খালি কোন রকম ভাবে যদি একটু ঠেলাঠেলি হয়েছে, কয় মরার বাট্টা মরা আমার বাপের খাট থেকে নাম। কথা কোন ঠিক কিনা? ওই ভাইয়ের ওই রাত্রে ঘুম হারাম, ওই চাচার ঘুম হারাম। কথা কি ঠিক না বেঠিক? আপনারা বললেও ঠিক, না বললেও ঠিক, কারণ এটা বাস্তব ওয়াজ। আল্লাহর নবীজি বলেন, আমার বিবি খাদিজা 40 মণ স্বর্ণ নিয়ে আমাকে বিবাহ করেছিলেন। কয় মণ? 40 মণ স্বর্ণ নিয়ে বিবাহ করেছিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা। আল্লাহর নবীজি হাদিসের ভিতরে বর্ণনা করতেছেন, আমি যখন বাহির থেকে যখন যেতাম, যাওয়ার পরে দেখতাম আমার বিবি খাদিজা দুনিয়ার সব কাজকে ফেলে দিয়ে দৌড় মেরে এসে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারাটা কেমন যেন শুকিয়ে গিয়েছে, আপনার চেহারাটা কেমন যেন মলিন হয়ে গেছে, আপনি ঘামিয়ে গেছেন। আম্মাজান খাদিজা গায়ের ওড়নাটা দিয়ে আল্লাহ নবীজির চেহারা মোবারকটাকে এইভাবে সুন্দর করে মুছিয়ে দিতেন। আর আমার মা বোনেরা, এখনকার যদি ভাইয়েরা চাচারা যদি মাঠ থেকে কাজ করে আসে, বলেন তো দেখি শরীর ঘেমে থাকে না কি থাকে? ঘেমে থাকে না? সোজা একেবারে পাঠার ঘরে পাঠায়, এত গন্ধ কে, তাড়াতাড়ি গোসল করে আয়। এক কথা বলেন না কেন? কলিজার টুকরা মা বোনেরা, এ কায়দায় যদি আপনি চলতে থাকেন, আল্লাহ নবীজি বলেন, জাহান্নাম আপনার জন্য লিপিবদ্ধ করে দিবেন কে?
আম্মাজান খাদিজাতুল কুবরা এতটা জীবন, সংসার জীবন কাটিয়েছেন, একটা বারের জন্য নবীজিকে কষ্ট দেন? বলেন, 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 দেন নাই। এজন্য হে মা জননী, 5টা মিনিটের জন্য গরু মরে যাবে না, 5টা মিনিটের জন্য ছাগল মরে যাবে না, 5টা মিনিটের জন্য মুরগি মরে যাবে না। 5টা মিনিট যদি স্বামীকে পাম মারতে পারেন, কি আরো জোরে বলেন, পাম মারবেন। আহা গো স্বামী, এত কষ্ট করে আসলে, এই যে লুঙ্গি নাও, এই যে গামছা নাও, এই যে পানি, এই যে গোসল করে নাও, একটু ডলে দেই, পিঠটা ডলে দেই, কত ময়লা হয়ে গেছে। যদি এরকম করে যদি কোনো বিবি স্বামীকে যদি পাম মারতে পারে, আমার মনে হয় ওই সংসারটা জান্নাতি সংসার হয়ে যাবে। চিৎকার মেরে বলেন ঠিক কিনা? হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্বামী স্ত্রীর পোশাক হয়ে যাবে, আর স্ত্রী স্বামীর পোশাক। বলেন তো দেখি, স্বামী যখন স্ত্রীর পোশাক হয়ে যাবে আর স্ত্রী যখন স্বামীর পোশাক হয়ে যাবে, দুইটাই যখন একত্রিত হয়ে যাবে, ওনাদের ভিতরে অটোমেটিক মিল মহব্বত বাড়িয়ে দেবেন কে? আরো জোরে বলেন কে? ওই আল্লাহ মনে হয় আজও নেই। নবীজির জামানায় শুধু ছিলেন আল্লাহ। বলেন, বলেন, নবীজির জামানায় যদি ওই আল্লাহ থাকে, আজও পর্যন্ত আপনি যদি লক্ষ্য করে দেখেন, ওই আল্লাহ আজও আছে। শুধু একটাই ব্যর্থতা, আমাদের ভিতরে মহব্বত নেই। এই কারণে সন্দেহ স্বামী স্ত্রীর প্রতি আর স্ত্রী স্বামীর প্রতি। চিৎকার মেরে বলেন ঠিক কিনা? এ রোগ যেই পরিবারে থাকবে, ওই পরিবার কোনোদিনও শান্তির আশা করা যাবে? আরে ভাই, আমার বউকে আজ 20 দিন ধরে আমি বউয়ের কাছে যাই নাই, বিশ্বাস হয় না আপনাদের? এখনো কতদিন যেতে পাবো না, আর কোনো সন্দেহই নেই, এর গ্যারান্টি নেই। কারণ প্রতিটা দিন একটা দুইটা করে মাহফিল, প্রতিটা দিন চিল্লাইতেছে এই জেলা থেকে ওই জেলা। আজকে আমার বিবি ফোন দিয়ে বলতেছে, কখন আসবে তুমি? আমি বললাম, কখন যাবো এর গ্যারান্টি নেই, তবে যাব। আর যদি মরে যায় তাহলে তো পরকালে দেখা হবে। আল্লাহু আকবার বলেন না কেন? বিবিকে ঘরের ভিতরে শুয়ে থেকে থেকে একটু পাম মেরে আসলাম, কারণ ওর মনটাকে খুশি রাখা দরকার আছে না নেই? কারণ একটা মহিলা স্বামী ছাড়া কতটা কষ্টে থাকে এটা নিজেই উপভোগ করে। একথা বলেন না কেন? এজন্য আপনার বিবিকে যদি আপনি সুখে রাখতে চান, পাম মারবেন, পাম। অন্য কোনো পুরুষের দিকে তাকাবে না। আপনি যখন পাম মারবেন, প্রশংসা করবেন প্রত্যেকটা কাজে, আপনার বিবি মনে মনে চিন্তা করবে, আমার স্বামী কত আমাকে ভালোবাসে, আমাকে ভালোবাসা লাগবে। কথা কোন ঠিক কিনা?
মহব্বত অটোমেটিক বাড়িয়ে দিবেন কে? আজকে তো তা আমাদের ভিতরে নেই। আজকে আমাদের ভিতরে এই সব ভালোবাসা মহব্বত শেষ। আল্লাহর নবীজি, এক নাম্বারটাকে ক্লিয়ার বুঝতে পেরেছেন? দুই নাম্বার, আল্লাহর নবীজি সুন্দর করে জানিয়ে দিলেন, যদি কেউ বাস্তব জীবনে যদি শান্তিময় হতে চায়, সুখময় হতে চায় পারিবারিক জীবনে, দুই নম্বরে স্বামী যেটা স্ত্রীকে খুশি মনে এনে দেবে, সেটা স্ত্রীকে খুশি মনে নেওয়া লাগবে। বলেন তো দেখি, এ দিনাজপুরের মা বোনেরা তা কি নেয়? এই কথা বলেন না কেন? নেয়? হ্যাঁ, এই সাবধানে বলিও, নেয়, নেয় বলেন। অনেক মা বোন আছে, সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করে বসে, তোমার কালারগুলি আমার পছন্দ হয় না, কোথা থেকে ছাতা কুড়িয়ে নিয়ে আসো। এক কথা বলেন না কেন? আল্লাহর নবীজি বলেন, আমার বিবি একদিন খাদিজাতুল কুবরা খানা খাচ্ছিলেন, বসেছিলেন। হঠাৎ করে আমার বিবির দিকে আমি তাকিয়ে দেখলাম, ওর চেহারাটার দিকে, ওর পোশাকের দিকে যখন আমি তাকিয়ে দেখলাম, আমার অঝোরে চোখের পানিগুলি টাস টাস করে পড়তেছিল। কেন পড়তেছিল? আল্লাহর নবীজি আম্মাজান খাদিজাতুল কুবরার পোশাকের দিকে তাকিয়ে দেখেন, আহারে, যেই পোশাকটা পরে আছেন ওই পোশাকটা এত পরিমাণ তালি লাগানো আছে, যদি আর একটা বার যদি ছিঁড়ে যায়, ওই পোশাকটাতে তালি লাগার মতো আর জায়গা নেই। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবীজি চোখের পানিগুলি ফেলে দিয়ে বলতেছেন, বিবি খাদিজা, একটা বারের জন্য কোনোদিন কেন জিজ্ঞাসা করলে না? কেন বললে না আমার জন্য একটা ভালো শাড়ি নিয়ে আসো, আমার জন্য একটা ভালো পোশাক নিয়ে আসো, কেন কোনোদিন বলো নাই? আম্মাজান খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, বলবো কি করে? আপনি তো 24টা ঘন্টা দ্বীনের পথে কাজ করেন, আর যেটা আপনার কাছে ভালো লাগে, আমি বিবি খাদিজার কাছেও আমার কাছে ভালো লাগে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এজন্য কলিজার টুকরা যুবক ভাইয়েরা, মা বোনেরা, স্বামী যেটা খুশি মনে আপনাকে এনে দেবে, খুশি মনে যদি আপনি নিতে পারেন, আল্লাহর নবীজি বলেন, খুশি মনে নেওয়ার কারণে আমার বিবি খাদিজার সাথে ডাইরেক্ট জান্নাতে ঢুকিয়ে দিবেন কে? আরো জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? এজন্য কলিজার টুকরা বাবাজিরা, বলেন তো দেখি, আমাদেরকে এই আমলগুলি বাস্তব জীবনে, পারিবারিক জীবনে আমল করা দরকার আছে না নেই? আছে, আছে। আর এই দুইটা কিন্তু থাক, এখন বলবো না, অন্য কোথাও যদি হয় তাহলে বলে দিব ইনশাআল্লাহ।